আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা হচ্ছে অনেক কষ্ট নিয়ে হচ্ছে বানাইতেছি, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সেটা হচ্ছে যে আমরা তো জানি যারা সিঙ্গাপুরে আছে, সিঙ্গাপুর প্রবাসী যারা আছে, তা যাদের হচ্ছে পাসপোর্ট রিনিউ করা লাগবে তারা অনেক হচ্ছে একটা হয়রানির মাঝে হচ্ছে আপনারা আর কি আছেন। তারপর অনেকে হচ্ছে আপনার চাকরি ছাইরা হচ্ছে দেশেও রিটার্ন আর কি যাওয়া লাগছে, অনেকেই আছে এবং হচ্ছে অনেকটা প্যারাশনের মাঝে আছেন। কারণ হচ্ছে সিঙ্গাপুরে কিন্তু আপনার পাসপোর্ট রিনিউ করা নিয়ে অনেকটাই হচ্ছে ঝামেলা চলতেছে, এটা কম বেশি সবাই জানেন। তার পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে আপনার সমস্যা হইতেছে, সেটা হচ্ছে এয়ার টিকিট, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু আপনার সিঙ্গাপুরে এয়ার সিঙ্গাপুর টু ঢাকা আপনার হচ্ছে Dhaka to Singapore air ticket প্রায় হচ্ছে আপনার এক লক্ষ টাকার উপরে বাংলাদেশি টাকা হিসাব করলে। আমি যখন হচ্ছে দেশে গেছিলাম প্রায় দেড় বছর আগে, তখন আমি পাঁচ পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমি টিকিট কাটছিলাম যাওয়া এবং আসা, আর ওই টিকিট এখন বর্তমানে এক লক্ষ টাকার উপরে হয়ে গেছে। তো আসলে ইন্ডিয়ার আপনার একদম অল্প টাকা দিয়ে কিন্তু আপনার বিশ্বের যে কোনো দেশে যাইতে পারে, ঠিক আছে, এবং সিঙ্গাপুরেও আসতে পারে। এবং এখনও বর্তমানে ইন্ডিয়ার টিকিটের দাম একদমই কম, তুলনামূলকভাবে অনেকেই কম, আমাদের আমাদের বাংলাদেশি চাইতে তুলনামূলকভাবে অনেকেই কম, মানে Singapore to India, India to Singapore অনেকই কম। তা আসলে ইন্ডিয়া কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশই, ঠিক আছে, হয়তোবা প্লেনে গেলে বিশ মিনিট আধা ঘন্টা একটু বেশি সময় লাগে, পার্শ্ববর্তী দেশ। তো ওরা এত অল্প টাকা দিয়ে যাইতে পারলে আমরা কেন যাইতে পারি না? এখানে মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সিন্ডিকেট। আমাদের বাংলাদেশে হচ্ছে দালাল এবং সিন্ডিকেটে ভরা, যার জন্য হচ্ছে সকল পেশার পরে কিন্তু আমরা যারা সাধারণ প্রবাসী আছে তাদের উপরে, ঠিক আছে। তো আমরা আমরা হচ্ছে একটা সমস্যা কি, আমরা কিন্তু প্রবাসীরা ঐক্যবদ্ধ না, ঠিক আছে। আমরা কিন্তু হচ্ছে আমাদের মাঝে মিল নাই, ঠিক আছে। যদি আমাদের মাঝে মিল থাকতো সেক্ষেত্রে যদি আমরা হচ্ছে বাংলাদেশে টাকা পাঠানো দেওয়াটা বন্ধ করে দিতাম, এক মাস দুই মাস নিজের কাছে টাকা রাখতাম, সেক্ষেত্রে অবশ্যই সরকারের নজরে এটা পড়তো, অবশ্যই আমাদের নিয়ে হচ্ছে একটু কিছু চিন্তা করতো। এরা কিন্তু আপনার এই মাসে মাসে হচ্ছে রেমিটেন্স পাইতেছে, যার জন্য আমাদের কথা এখন চিন্তা করতেছে না। তো কিছুদিন আগে আপনার যেহেতু সরকার আপনারা পরিবর্তন করতে পারছেন, রেমিটেন্স শাটডাউন করে রেমিটেন্স না দিয়া, তখন দেশের স্বার্থে করছেন। এখন অন্তত নিজের স্বার্থে করেন যে আমাদের এগুলো সমস্যাগুলো যাতে সরকারের কাছে আছে, মানে সরকারের কাছে আর কি আপনার পৌঁছে, এবং হচ্ছে সরকার যাতে এটা নিয়ে হচ্ছে আপনার চিন্তা ভাবনা করে, অথবা এয়ার টিকিট অথবা পাসপোর্ট যে রেনুওটা যে সমস্যাটা, এটা যাতে খুব দ্রুত যাতে সমাধান হয়ে যায়। তো আমাদের কী করা উচিত, অবশ্যই আমাদের এক মাসে দুই মাসের যে স্যালারি আছে এটা হচ্ছে নিজের কাছে রাখা দেওয়া উচিত, মানি শাটডাউন করা উচিত, যাতে হচ্ছে আমাদের এই সমস্যাগুলো অবশ্যই সরকারের যাতে সমাধান করে দেয়। তো আমাদের সবার হচ্ছে এগিয়ে আসতে হবে, এক দুজন এগিয়ে আসলে হবে না। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।